চিকিৎসার জন্য দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর সপরিবার লন্ডনে পাড়ি জমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানেই রাজনৈতিক আশ্রয় নিয়ে প্রায় ষোলো বছর ধরে অবস্থান করছেন তিনি। দীর্ঘ এই সময়টা লন্ডনের বাসভবন থেকেই অনলাইনে দলের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন বিএনপির শীর্ষ এই নেতা। ভার্চুয়াল মাধ্যমে নিয়মিতভাবে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ, বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ সবকিছুই তিনি করছেন একটি নিরলস রুটিনে। শুক্রবার উনত্রিশ আগস্ট বিকেলে জাতীয়তাবাদী ছাত্রদলের অফিসিয়াল ফেসবুক পেজে তারেক রহমানের ব্যবহৃত কর্মপরিসরের কয়েকটি ছবি প্রকাশ করা হয়। প্রকাশিত ছবিগুলোতে দেখা যায় একটি সাধারণ চেয়ার, একটি টেবিল আর একটি ক্যামেরাকে ঘিরেই চলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দীর্ঘদিনের রাজনৈতিক কার্যক্রম। ছবির ক্যাপশনে ছাত্রদল লিখেছে, মাত্র একটি চেয়ার, একটি টেবিল আর একটি ক্যামেরাকে সঙ্গী করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘ ষোলো বছর ধরে প্রবাসে থেকেও দলের কার্যক্রম পরিচালনা করে আসছেন। ছাত্রদল আরও জানায়, ছবিগুলো তুলেছেন বিএনপির উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য লালু। তাদের ভাষায় এটি কেবল একটি ছবি নয়, বরং তারেক রহমানের দৃঢ়তা, আত্মত্যাগ আর সংগ্রামের নীরব সাক্ষী। তাদের মতে, ছবিগুলো প্রমাণ করছে সত্যিকারের নেতৃত্ব কখনও পরিবেশ বা অবস্থার ওপর নির্ভর করে না, বরং দৃঢ় মনোবল আর অটল বিশ্বাসই একজন নেতাকে মহান করে তোলে।